এ গরু আছে নাকি? এ গরু আছে নাকি? টাইট দেখে গরু কিনবেন, চর্বি কম হবে এবং মাংস বেশি হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। আসি 300 ফিট হাটে, পর্যাপ্ত পরিমাণের কালেকশন, ক্রেতা কম, দাম এবং বিক্রি হচ্ছে পানির দামে। একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলার চেষ্টা করি। আসেন। আসসালামু আলাইকুম। আসেন এইদিকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
এই গরুটা কি আপনার?
আপনার আমার কুষ্টিয়া।
কোন এলাকায় বাড়ি? কুষ্টিয়া। তো এটা কতটুকু ওজন হবে?
এটা 11 দিকে 12 মন, 12 মন।
11 থেকে 12 মণ। দর্শক গরুটা ভালো করে দেখেন, খুবই সুন্দর একটা গরু, মনের মতো গরু। দেখেন তার কম্বলটা, তার নাভিটা এবং চুষটা দেখেন, গেটআপ গরুর একেবারে মনের মতো গরু। তো এটা ভাইয়া কত চাচ্ছিলেন দাম?
দাম চাইছিলাম 470,
4,70,000 টাকা।
4 লক্ষ।
দাম দর বলার সুযোগ আছে?
হ্যাঁ আছে তো।
আচ্ছা দর্শক, দাম দর বলার সুযোগ আছে, আসতে হবে 300 ফিট হাটে। আসেন আরো দেখাই। তো এই যে খুবই সুন্দর একটা গরু, এটা একটু সরাই দেই। এটা কি জাতের?
এটা পাবনা, মানে সায়ল, পাবনা সায়ল দেখতে হবে, পাবনা সায়ল গরু।
একটু এই সাইডে থাকেন। পাবনা সাহিওয়াল। এটা কতটুকু হবে?
জি, এটা 5.5 থেকে 6 মন।
এটা কত চাচ্ছিলেন?
এটা চাইছিলাম 220।
220। আচ্ছা ঠিক আছে। তারপরেরটা যদি দেখাই, এটা তো খুবই সুন্দর কালারফুল গরু। এটা কতটুকু হবে?
এটা 6 মন পারে হবে।
6 মণ। এটা কত চাচ্ছিলেন?
এটা চাইছিলাম 240, 220 এমন।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে খুবই সুন্দর একটা, এই ওটো বাবু, হ্যাঁ উঠে গেছে। এটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালারফুল গরু। এটা কতটুকু হবে?
এটা হবে 7 থেকে 7.5 মন।
7.5 মণ। তো কত চাচ্ছিলেন
এটা চাচ্ছি 270 কিংবা 280 এর ভিতর। দাম বলার সুযোগ আছে, সুযোগ আছে দাম বলার।
দাম বলার? আচ্ছা ঠিক আছে। তারপরে যদি আরো একটা দেখাই, এ গরু আছে নাকি? এ গরু আছে নাকি? দেখেন দর্শক কত সুন্দর গরু। তো এটা কতটুকু হবে?
এটা 5 মন গোশ হবে।
5 মণ হবে। কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 180।
81।
দাম বলার সুযোগ আছে।
আচ্ছা তারপরে এই যে খুবই সুন্দর একটা কালারফুল গরু, এটা কত চাচ্ছিলেন বা কতটুকু ওয়েট হবে?
এটা 6.5 মন ওজন হবে, 6.5 মন।
6.5 মণ। এটা কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছি 240,
240।
মানে দাম করার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে খুবই সুন্দর একটা দেশাল গরু দেখা যাচ্ছে, এটা একটু সরায় দেই। এটা কেমন কি অবস্থা?
এটা 5 মণ 10 সের গোশ হবে, 10 সের।
5 মণ 10 সের। আচ্ছা ঠিক আছে, এটা কেমন কি চাচ্ছিলেন?
এটা চাচ্ছিলাম 85, 185।
1,85,000।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আরো গরু আছে আপনার?
ওই সাইডে আছে কয়টা? ওই সাইডে।
আচ্ছা চলেন ওই সাইডে যাই, আরো গরু দেখাই। দর্শক দেখেন কত সুন্দর গরু, মনের মতো গরু, 300 ফিট হাটে। একটু যদি দেখাই ভালো করে। এটা কি জাতের ভাইয়া?
এটা হলো পাবনাই, মানে করস, মানে পাবনাই করস।
পাবনাই ক্রস।
হ্যাঁ,
এটা কতটুকু হবে?
এটা 7 মণ 6.5 মণ তো হবেই।
কত চাচ্ছিলেন?
এটা 220 চাচ্ছে,
220। আচ্ছা ঠিক আছে, দাম দর বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
আচ্ছা তারপরে যদি একটা দেখাই। দর্শক দেখেন কত সুন্দর সুন্দর কালারফুল গরু, 300 ফিট হাটে, একেবারে মনের মতো চোখ জুড়ানো। কথা বলতেছি, জানার চেষ্টা করতেছি। এটা কতটুকু হবে?
এটা 6 মণ হবে,
6 মণ হবে। কত চাচ্ছিলেন?
চাচ্ছে 210।
210।
দাম বলার সুযোগ আছে, বুঝছেন কিতার।
আচ্ছা ঠিক আছে, তারপরেরটা যদি একটু দেখাই। একেবারে দেশি, দেখেন টাইট, শরীর টাইট। আপনারা দর্শক একটা জিনিস, এ হাটে আসেন বা না আসেন, টাইট দেখে গরু কিনবেন, চর্বি কম হবে এবং মাংস বেশি হবে। তো ভাইয়া এটা কতটুকু হবে?
এটা 7 মণ হবে।
7 মণ হবে। এটা কত চাচ্ছিলেন?
এটা 280 দাম চাচ্ছে।
2,80,000 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপরেরটা যদি দেখাই। এই একটু সরো সরো, হ্যাঁ সরো সরো, এই তো। এই দর্শক গরু আসলে পিরিং বিরিং করতেছে, ওইভাবে দেখানো যাচ্ছে না। এটা যেমন ওটাও তেমন। তো এটা কতটুকু হবে?
এটা 6.5 মণ হবে।
6.5 মণ। কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছে 220।
এ গরু আছে, এ গরু আছে, সুন্দর গরু আছে 300 ফিট হাটে। তারপরেরটা যদি একটু বলতেন।
এটা 5 মণ 5.5 মণ এমন।
5.5 মণ। এটা কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছে 180,
1,80,000।
1,80,000।
আচ্ছা ঠিক আছে, তারপরেরটা দর্শক দেখেন 300 ফিট হাটে একেবারে খুবই কালেকশন। এটা কতটুকু হবে?
এটাও 5 মণ হবে।
এটাও 5 মণ। কেমন চাচ্ছেন?
এটা 90 দাম চাই,
90, 1,90,000।
1,90,000।
আচ্ছা ঠিক আছে, এই গরুগুলান কি আপনার বাড়ির?
না, বাড়িরও কিছু আছে, কিনাও আছে কিছু, বাড়িরই বেশি, পালা গরু।
বাড়িরই বেশি। আচ্ছা, পাশাপাশি আপনি আর কি করেন?
আমাদের এমনি চাষাবাদ আছে, বুঝছেন, এমনি গরু পালন করি।
তার পাশাপাশি এই গরু পালন করেন। দর্শক একেবারে অতি একেবারে প্রান্তিক খামারি ভাই কষ্ট করে কয়টি করে গরু লালন পালন করে, এই 300 ফিট হাটে একেবারে বড় আশা নিয়ে এসেছে। তো আপনারা আসেন, কারণ আপনারা কুরবানি দিবেন ত্যাগের জন্য। এরকম প্রান্তিক খামারি ভাইয়ের থেকে গরু নিলে আল্লাহ তাআলা খুশি হবে। কথা আর বাড়াবো না, একটু ভাইয়ের ফোন নাম্বার শুনি এবং ভিডিওটা শেষ করি। আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো।
Phone number 01724
01724 88 79 81।
88 79 81।
দর্শক, গরুগুলা দেখালাম, তো আপনারা অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করে আসবেন। এ সুন্দর গরু আছে, আছে। সুন্দর গরু আছে, আছে। দেখেন দর্শক, সুন্দর গরু 300 ফিট হাটে আসে, আপনারা আসেন, দেখেন, মনের মতো গরু সংগ্রহ করেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই 300 ফিট হাটে গরু কেনার জন্য আসবেন। খোদা হাফেজ।